মুহাম্মদের নাম জপে ছিলি বুলবুলি তুই। ওরে গোলাপ, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? সুবহানাল্লাহ বলেন না। কাজী নজরুল বলে, গোলাপ রে, তোর দাম কেন এত বেশি? কেউ যদি কাউরে ফুল দেয়, প্রেমিকাকে যদি প্রেমিক ফুল দেয়, গাঁদা ফুল দিবে না? কি দিবে? তোঁয়ারা বউত কে দিয়ো দে হন হন আত তুলো চাই। ও মা রে, এডে তো কিয়ে ন দো ভাই। তুই কি ফুল দিবো? মাতন না, কি ফুল দিবো? গোলাপ। আচ্ছা, গাঁদা ফুল দিলে লইবো না? হইবো তো তোর ডইল্যা প্রেমিক লই প্রেম গরন। যে ফোড়া উগ্গো ফুল দিন নে আরো গোলাপ ফুল, তোরে আর কি গইত্তাম নয়, প্রেম গইত্তাম নয়। তইলে কি ফুল দে? বুঝিবাল্লা কইতে কি ফুল দে? কাজী নজরুল কল্পনার মাধ্যমে বলে, গোলাপ, তোর দাম কেন এত বেশি? নিশ্চয় কোনো এক সময়ে আমার নবীর কদম চুমা দিয়েছিলি। প্রেমের মহব্বতে বলছে, ওরে গোলাপ, তুই কি প্রথম আরে চুমেছিলি নবীর কদম, তাই কি রে তোর এই আতরের এতই সুঘ্রাণ জাগে, মুহাম্মদের নাম জপে ছিলি বুলবুলি তুই আগে। সালাতুন ইয়া।